কেমন আছো ছোট্ট বন্ধুরা? আজ এনেছি তোমাদের জন্য পঞ্চতন্ত্রের গল্প। আজকের গল্প গাধার গান। এক গ্রামে বাস করত এক ধোপা। তার ছিল একটা গাধা। সে সেই গাধার পিঠে কাপড়ের বোঝা চাপিয়ে নিয়ে যেত। গাধাটিকে সারাদিন খাটাতো। সে ভালো মন্দ খেতে দিত না। সন্ধ্যায় গাধাটি ছাড়া পেলে তাই অপরের খেতে চড়তে যেত। রাতে খাবার খেতে গিয়ে এক চতুর শেয়ালের সঙ্গে প্রায়ই দেখা হতো। তার সঙ্গে খুব ভাব হয়ে যায়। তাই তারা দুজনে সুযোগ পেলে একসঙ্গে জোট হয়ে কারো ফসলের খেতে ঢুকে পড়ত। একদিন তারা দুজনে এক চাষির কাঁকুড় খেতে ঢুকে পেট পুড়ে খেতে খেতে গল্প করছিল। আকাশে চাঁদ উঠতে জ্যোৎস্নায় ভেসে যাচ্ছিল কাঁকুড়ের ক্ষেত। গাধার ইচ্ছে হলো গান করার। শেয়াল বলল, সর্বনাশ, তুমি আবার গান গাইবে কি? গানের কি জানো? তাছাড়া তোমার গানের গুঁতোয় চাষির ঘুম ভেঙে গেলে সে নিশ্চয়ই এই ক্ষেতে উপস্থিত হবে তখন। গাধাটি কোনো কথা শুনতে চাইল না, বলল, আমি গান গাইবই। শেয়াল বুঝল বড় বিপদ, তাই সে ক্ষেতের বাইরে এসে দাঁড়ালো। বলল, এবার গাও। গাধা গান গাইতে আরম্ভ করল, গর্দভ রাগিনী। সেই গান শুনে কাকুর ক্ষেতের মালিক চাষির ঘুম ভেঙে গেল। সে স্থির থাকতে পারল না। প্রতিদিন রাতে তার কাঁকুড় চুরি যাচ্ছে। সে তাই দলবল নিয়ে ছুটে এলো লাঠি নিয়ে। শেয়াল তা দেখে ঝোপের মধ্যে ঢুকে পড়ল। ক্ষেতের মাঝে থাকায় গাধা পড়ল ধরা। চাষির বেদম প্রহারে গাধা আধমরা হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার গান করার স্বাদ মিটে গেল। আজকের পরবর্তী গল্প পুচকে বন্ধু। একটা বড় হ্রদের পাশে একটা সুন্দর গ্রাম ছিল। ভূমিকম্পে খুব ক্ষয়ক্ষতি হতে গ্রামবাসীরা গ্রাম ছেড়ে অন্যত্র চলে গেল। বেশ কিছুদিন পর একদল ইঁদুর সেখানে এসে হাজির হলো। তারা দেখল জায়গাটা বেশ নিরিবিলি, তাদের বেশ পছন্দের, তাই তারা সেখানে বাস করতে লাগলো। একদল হাতি একদিন সেখান দিয়ে হ্রদে জল খেতে আসায় তাদের পায়ের চাপে অনেক ইঁদুর মারা পড়ল। এই মহা বিপদের মধ্যে পড়ে ইঁদুরদের রাজা মনস্থ করল এ সমস্ত হাতিদের রাজাকে জানাবে, হাতিরা যেন আর কোনোদিন এভাবে এদিক দিয়ে জল খেতে না আসে, তাহলে তারা এমন বিপদের মধ্যে পড়বে না।
সব শুনে হাতিদের রাজা সম্মত হল। ইঁদুরের রাজা তাকে ধন্যবাদ জানিয়ে বলল, আমরাও আপনাদের কোনো বিপদে অবশ্যই সাহায্য করব। হাতির রাজা তার কথা শুনে উপহাসের সুরে বলল, পুচকে ইঁদুর আবার হাতিদের উপকার করবে কি? একদিন বনের মধ্যে একদল শিকারী হাতি ধরার জন্য শক্তপোক্ত ফাঁদ পেতেছিল। তারা জানত এই পথে হাতির পাল যাতায়াত করে। তাই তারা ফাঁদের উপর কিছু গাছপালা লতাপাতা দিয়ে এমনভাবে ঢেকে রেখেছিল যাতে হাতিরা না বুঝে ফাঁদে পড়ে। ঘটলও তাই, অনেক হাতি আটকা পড়ল ফাঁদে। শত টানাটানি করেও ফাঁদটাকে ছিঁড়ে ফেলতে না পেরে মহা বিপদে পড়ে গেল তারা। এক ইঁদুরের মারফত এই সংবাদ কানে গেল ইঁদুরের রাজার। হাতিদের বিপদে তারা কাল বিলম্ব না করে সদলবলে উপস্থিত হলো সেখানে। আর হাতিদের রাজাকে ডেকে বলল, আপনারা ভয় পাবেন না, আপনাকে কথা দিয়েছিলাম, আপনি সেদিন উপহাস করলেও আমরা কথা রাখব। আমরা পুচকে হলেও আমাদের উপকার আপনাদের কাজে লাগবে। এই বলে ইঁদুরেরা মিলে অল্পক্ষণের মধ্যে তাদের ধারালো দাঁত দিয়ে ফাঁদগুলো কেটে দিল আর অসহায় বলবান হাতিগুলো মুক্তি পেল।